বয়সের ভারে অনেকটাই দুর্বল ছবেদা বেগম, প্রায় সত্তরে পা দিয়েছেন। তবুও কারো কাছে বোঝা হয়ে থাকতে চান না তিনি। কোনোভাবেই চাননি মানুষের দুয়ারে গিয়ে হাত পেতে সাহায্য নিতে কিংবা ভিক্ষাবৃত্তি করতে। তাই তো এ বয়সেও ভ্যান চালিয়ে জ্বালানি বিক্রি করে জীবনের চাকা ঘোরাচ্ছেন দুঃখিনী ছবেদা বেগম। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে জীবনের ঘানি টেনে চলেছেন নাটোরের শহরতলির মদনহাট মধ্যপাড়ার এই বাসিন্দা। স্বামীর মৃত্যুর পর শিশুকন্যাকে নিয়ে সবেদার পঁয়তাল্লিশ বছরের জীবন সংগ্রাম শুরু হয়। মেয়েটিও অল্প কিছুদিন আগে মারা গেছে। এ অবস্থায় ভ্যানের চাকার সঙ্গে অসহায় সবেদার জীবনও যেন কষ্ট আর দারিদ্রতার মাঝে প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে।
ছোটবেলা থেকেই দেখি সে খুব কষ্ট করে চলে, বা দৈলের বোঝা মাথায় দিয়া পাঁচ সাত কিলো রাস্তা হাইটে শহরে যায়, বেচা কিনা করে আসতো। এই নিয়ে তার জীবন জীবিকা চলে। তার ছেলে সন্তান নাই, একটা মেয়ে ছেলে ছিল, তা মারা গেছে।
তিনি ভ্যান চালিয়ে বাড়ি বাড়ি গিয়ে জ্বালানি বিক্রি করেন। জীর্ণশীর্ণ শরীর, কপালে তার চিন্তার ভাঁজ, তবু তার যতটুকু শক্তি তা দিয়েই প্যাডেল করে ভ্যান চালিয়ে নিত্যদিন ছুটে চলেন তিনি।
পায়ে ঠেলা ভ্যান একটা আছে, ওখান থেকে ওই নিয়ে যায় দলে টলে কিনে দুই এক ফোন করে শহরে নিয়ে যায়, যে বেচা কিনে করে চাউল ডাল নিয়ে আসে।
সবেদা বেগম জানান, বৃদ্ধ হয়ে গেছি, খুব কষ্ট হয়। বিধবা ভাতার যে টাকা পায় তা দিয়ে সংসার চলে না, কি করব? ভ্যান চালিয়ে জ্বালানি বিক্রি করে জীবন পার করছি।
জনকে।
মানুষের বাড়ি কাজকর্ম করে খাসি, ভ্যানে করে ডেলে বিক্রি করে খাই, নাটোর গলিয়ে গলিয়ে বাসা বাসায় দিই, হোটেল হোটেলে দিই। একটা চার্জার ভ্যান চাইছি আমি, আমি ওই ভ্যান দিয়ে ডেলে বিক্রি করতে পারি না, ভাঙ্গাচুরা। আমাকে যদি একটা ভ্যান দিল নি, আমি ওই ভ্যান দিয়ে ডেলে বিক্রি করে খানো নি।